বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
আমাকে যে বাণিজ্যে যেতে হবে, তাই তারা আমার সনেকার কাছে যেমনি ভাবে হোক না কেন আমি আমার সনেকার কাছে যাব। সনেকা, সনেকা, ওগো সনেকা, সনেকা।
ওগো স্বামী, আমাকে ডেকেছেন স্বামী?
হ্যাঁ গো সনেকা।
বলুন স্বামী, আমাকে কেন ডেকেছেন?
ওগো সনেকা, আমার গুরুদেব আমাকে আদেশ করেছে, হ্যাঁ আমি তোমার কাছে একটি জিনিস চাবো গো।
বলুন স্বামী, আমার কাছে আপনি কি চাবেন?
ওগো সনেকা, তোমার কাছে এমন একটি বস্তু রয়েছে যা এই পৃথিবীতে কোনো মায়ের কাছে নেই।
ওগো স্বামী,
ওগো সনেকা, আমার গুরুদেব আমাকে আদেশ করেছে আমাকে যে বারো বৎসর জন্য বাণিজ্যে যেতে হবে।
স্বামী,
ওগো সনেকা, তুমি তোমার বুকের মানিক ছয়টি সন্তান নিয়ে আমাকে তুমি বাণিজ্য হাসি মুখে বিদায় করে দাও।
ওগো স্বামী, আমি আমার ছয় ছয়টি বুকের মালিক আপনার হাতে তুলে দেব।
সনেকা,
আপনি আমার সন্তানকে নিয়ে ওই দূরদেশে বাণিজ্যে চলে যাবেন।
হ্যাঁ সনিকা,
আমি কেমন করে একা একা এই মন্দিরে থাকবো স্বামী?
ওগো সনিকা,
আমি কেমন করে থাকবো
ওগো সনিকা, আমার গুরুদেব আমাকে আদেশ করেছে, আমি যদি আমার গুরুদেবের আদেশ ক্রমে আমি যদি বারো বৎসর জন্য বাণিজ্য যাত্রা না করি, হয়তো আমার প্রাসাদে অমঙ্গলই ঘটে।
স্বামী? ওগো স্বামী,
সনিকা,
কোন মা কি পারে তার বুকের মালিককে ওই দূরদেশে পাঠিয়ে একা একা মন্দিরে প্রহর কর?
ওগো সনিকা,
আমিও পারবো না স্বামী।
ওগো সনিকা, তুমি না সতী সাবিত্রী, তুমি না তুমি না আমার এই প্রাসাদে মঙ্গল কামনা করো, সকালে সন্ধ্যা সে গোবিন্দ নামের সেবা করো।
সখী দূরে
সনিকা,
বাহানিতে প্রাণ স্বামী যাইও না।
না সনিকা, না
স্বামী,
না, ওগো সনিকা,
আমি থাকতে পারবো না স্বামী। হয়তো তুমি পাইবা দূর না দেশে স্বামী আমারে সারিয়া।
সনিকা,
স্বামী, হাই গো তবে কেন এই বলা নারী কইয়াছিলা বিয়ারে।
না না সনিকা না,
আমি থাকতে পারবো না স্বামী,
হাইরে আমি যাইব দূর দেশ প্রিয়ে তোমাকে ছাড়িয়া।
ওগো স্বামী,
আইলে যাব কাইলে আসব প্রিয়ে, থাকো তোর তোরে
আমি থাকতে পারবো না স্বামী।
আমাকে তুমি হাসি মুখে বিদায় দাও।
হয়তো তুমি যাইবা দূর না দেশে স্বামী, তাই না ফাল্গুন মাসে।
সনিকা না,
হাই গো ডাকে স্বামী আমার সাথে পয়সা রে। স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী?
সনিকা না,
হাই
পাপি তবে টুকা টুকা দোরে কে তো রে বাকা
স্বামী,
ওরে ভয় কৃপা হইলে ফির আসি মুখি
হাই গো তুমি আমার গলার মালা স্বামী, তুমি গলার কাঠি। স্বামী,
সনিকা
হাই গো তুই যাইবা সোনা জৈব স্বামী, একা দেখা।
না
স্বামী, আমি কেমন করে থাকবো স্বামী?
সনিকা।
ও কি দূরে বালিতে প্রাণ স্বামী যাইও না,
ওগো সনিকা, সনিকা,
ওগো স্বামী,
তুমি যদি এমনি ভাবে আমার যাত্রা পথে তোমার আখি জল ফেলে আমার রাস্তাকে পিছল করে দাও, তাহলে যে ভগবান আমাদের যাত্রা সফল করবে না।
ওগো স্বামী,
সনিকা, এবারে তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
ঠিক আছে স্বামী, বিধির বিধান, আপনার যখন বাণিজ্যে যেতেই হবে, আমি যতই বারণ করি আমার কথা তো আপনি শুনবেন না।
না না,
ঠিক আছে স্বামী, আমি আমার ছয় ছয়টি বুকের মালিককে আপনার হাতে তুলে দিচ্ছি স্বামী।
ওগো সনিকা,
একটু দাঁড়ান স্বামী।
তাই যাও সনিকা।
ওরে খোকা, মালিক
আমি যান,
আসো বাবা।
আমি যান, আমাকে ডাকছেন আমি যান?
হ্যাঁ সোনামণি,
হ্যাঁ আমি যান।
আমি তোমাদেরকে ডেকেছি।
কেন আমার যান?
কেন ডেকেছি শুনবে বাবা?
কেন বলেন,
না না না, আমি কেমন করে যে বলবো।
বলেন আমার যান।
মালিক,
হ্যাঁ বলেন।
তোমার পিতার আদেশ, তোমার পিতার সাথে ওই উদ্দেশ্যে বাণিজ্যে যেতে হবে।
না না, আমি যেতে পারবো না আমি যান, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না আমার যান।
কেন বাবা, কেন যাবে না বাবা?
ওরে মানিক,
পিতা,
ওরে মানিক, তোরা যে সদাগর বংশে জন্ম নিয়েছিস, তাই তো সদাগর বংশের রেওয়া আছে, ওদেরকে বারো বৎসরের জন্য বাণিজ্যে যেতে হয়।
পিতা,
ওরে মানিক, তোরা যদি তোরা মিজানকে ছেড়ে আমাকে বাণিজ্যে না যাস, তাহলে যে ভগবান আমাদের।
না না পিতা, আমি আমি আমাদেরকে ছেড়ে যেতে পারবো না পিতা।
মানে
ওরে মানিক,
আমি যান
বিধির বিধান, তোমাদের বাণিজ্যে যেতেই হবে।
না, আমি যান না,
যাও বাবা, তোমার পিতার কাছে চলে যাও।
না না, আমি
আরে মানিক, একবার আমার মুখে আয়, আমার সঙ্গে তোদেরকে বাণিজ্যে যেতে হবে।
পিতা, ওগো পিতা,
ওরে মানিক, সনিকা,
স্বামী
ওরে মানিক, আমাদের যে যাওয়ার সময় হয়ে গেছে, এবারে যা তোদের মায়ের চরণে ভক্তি রেখে এবারে তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসবে। ওই তো দেখ সন্ধ্যা ঘুরে এসেছে, আমাদের কিন্তু বাণিজ্যে যাত্রা করতে হবে।
ঠিক আছে পিতা, আমি আমি তাই করছি পিতা। আমি যান, আমি যান, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন আমাজান।
আসো বাবা, ওরে শোনা।
হাই গো বিদায় দে, বিদায় দে না গো
ওরে মালিক,
আম্মা বিদায় দে না। আরে আমি জান, আমার জান আপনাকে ছেড়ে যেতে পারবো না, আমার জান আপনাকে ছেড়ে যে থাকতে পারবো না, আমার জান।
আমি তোমাদের ছেড়ে কেমন করে থাকবো? ভগবান, আমি যে আর পারছি না ভগবান।
হাই গো হাসি মুখে দিবে না গো মাগো বাবা মা আমি করতে
মালিক,
আমাকে আমাদের হাসি মুখে বিদায় দিন আমার জান।
ওরে বাবা, আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারবো?
আমি জান হাই গো এই আশীর্বাদ করবে না গো আম্মা আম্মা আসিবে কেন ফিরে। আমি জান, আমার জান আমাদেরকে হাসি মুখে বিদায় দিন আমার জান।
ওগো সরকার, তুমি আমাদেরকে বিদায় করে দাও।
আমি যে আর পারছি না স্বামী,
আমি জান
আমি আর পারছি না।
হাই গো হাতে দড়ি পায়ে না গো ওরি আমার জান বিদায় দে না পারে।
ওগো সরকার,
আমি আর সইতে পারছি না স্বামী,
হাই গো বিদায় দে না গো আম্মা বিদায় দে না পারে। আমার জান আমাদেরকে হাসি মুখে বিদায় দিন আমার জান।
আমি তোমাদের বিদায় দিয়ে কেমন করে থাকবো?
আমি জান
আমি
ওরে
ওরে
জানি এমন করে আর কেঁদো না বাবা,
মানিক,
আম্মা জান, আমাদেরকে হাসি মুখে বিদায় দিন আম্মা জান।
আমি যে তোমাদের কান্না আর সইতে পারছি না বাবা, আমি সইতে পারছি না।
আরে
আমি জান, পিতা,
আরে মানিক, এবার সনিকা,
ও পিতা,
ওগো স্বামী,
আমার যে যাবার সময় হয়ে গেছে।
আমার ছয় ছয়টি কচি বাচ্চা আমি আপনার হাতে তুলে দিলাম।
দাদা, হ্যাঁ সনিকা,
আমার সন্তান কোনোদিন সাথে খানা খায়নি, আমার সন্তানকে আপনি খানা খাওয়াবেন।
ওগো সনিকা, ও ভগবান যদি কৃপা করে তোমার বাণী আবার তোমার কাছে ফিরে আসবে।
ওগো স্বামী, আমার সন্তান কোনোদিন একা বিছানায় ঘুম আসেনি, আপনি আমার কাছে কথা দেন, ঘুম পাড়ানো গান গেয়ে তাকে ঘুম পাড়াবেন।
সনিকা, ওগো সনিকা, আমি ভগবানের নামে দিব্যি করে বলেছি, তোমার এই প্রাণনাথের দেহে এক বিন্দু রক্ত থাকতে তোমার বুকের মানিক আর কোনোদিন কষ্ট দেব না।
ওগো স্বামী,
তুমি আমাকে বিদায় করে দাও।
আপনি একটু দাঁড়ান, আমি শেষবারের মতো আপনাকে প্রণাম করে নেই।
কি সনিকা,
আমার মন বলছে আমার ছয় ছয়টি সন্তানের সাথে আর কোনোদিন আমার দেখা হবে না, আপনার সাথে আমার দেখা হবে না।
আমি জান,
ওরে বাবা,
আমি জান,
কাঁদিস নি বাবা, এমন করে আর কাঁদিস নি, আমি যে আর সইতে পারছি না বাবা।
ওরে সনিকা, তুমি যদি এমনি ভাবে আখি জল ফেলো তাহলে কি ভগবান আমাদের যাত্রা, ভগবান আমাদের যাত্রা সফল করবে না সনিকা?
না না না, আমি আর কাঁদবো না। কই, আমি তো আর কাঁদছি না, এই তো আমি আর কাঁদবো না। একটু দাঁড়ান স্বামী, আমি আপনাকে একটু প্রণাম করে নেই।
সনিকা,
ওগো স্বামী,
সনিকা,
আমি চলে যাচ্ছি,
হ্যাঁ সনিকা,
আমার ছয়টি সন্তানের বার আপনার হাতে তুলে দিলাম, আপনি আমার সন্তানকে দেখে রেখে বিদায় স্বামী, বিদায়।
ওগো সনিকা, বিদায়।
বিদায়, বিদায়।
আমি জান,
বিদায়ের কালে রেখে যাই স্বামী ব্যথা ভরা রাখি জল গো স্বামী, ব্যথা ভরা রাখি জল।
সনিকা,
বিদায়ের কালে।
ওগো ভগবান, জানি না আমার অদৃষ্টে কি লিখেছ ঠাকুর। ও ঠাকুর, তোমার আদেশ মাথায় নিয়ে আমি বারো বছর জন্য আমার বুকের মালিক ছয়টি সন্তান আমি বাণিজ্যে নিয়ে যাচ্ছি। ওগো ঠাকুর, তুমি আমার সন্তানের প্রতি সহায় থেকো ঠাকুর, তুমি আমার এই সন্তানের প্রতি সহায় থেকো।